গর্ভজাত অহংকারী স্বার্থপর নিজ দেবতা অনাজ্য বর্বর বলি হীন বলি নিজ বলি নির্য প্রতিকার রবচানু রবচানু কুলোর গৌরব রমজানো দৈত্য মাতা দানবর সেরা পুজ্য জননী দিদির অস্থির মহবা দাদা অসিরতে ময় জননী বরাম খন্মান অহংকারী পরে দেব পুরেছে তার আপন খাতে রক্ষ রক্ষ আকাশ পাতান ধ্বংস করি এক মহ করি স্বর্গ এই বিখাল বিশ্বকে

অকালে মানে নুহে মহাকাল আদের কর্তব্য হইত অতিকে কঠোর কোন ভাই করে যদি অমান্য আদে অধ্বংসে ধ্বংস করি তোর বলের দল দেখুয়াব দানবর হকতে কি মান আসে যত দানবর বিপুল হইন্য এই তৈত্য কুলত অশ্বকণ্ঠে কবহকলুকে বিশ্ব ধ্বংস বিশ্বংশী ধর প্রত্যেক সৈন্যই লাগিবই শুদ্ধর অভিযান অনেক দৈত্য সরে ললো ললো মই প্ৰলয় প্ৰলয়ে বৃহৎ ধ্বংসৰে তিনি কপাই বিশ্ব ধ্বংসৰে বৈ কৰিম খুচৰা কবিব দেৱতা বৰ

শির পূজা তুমি হেতু এনে সংহারে মধ্য তুমি করিস ধারণ তাহি মুক্ত নয়ন দেখি জননী তোমার অভিমানের মাতৃদেবী

এই ভিনতার লই অপরাধ জনমর হরে বহক্তি কাজে তে সবি খন্তন ভাঙি পতি কোয়া মত্রে উদেশ্য তোমার নুহে যদি হিরন্দর হাত ধরতে তথাপি পূর্ণ করিম তোমার মনর কামনা পুনবার কবল আকিসতি খুন মোর

প্রতি হিংসা হিংস প্রতি হিংসিংসার দাবা নলে ভলি ফালি যদি তব তীক্ষ্ণী নয় দেখা পাবা জনদী লিখা সে হৃদয়র তত্ত্বফলকর অভিমানী দেবতার স্বর্গর হিংহাস অহা করা বিশ্বজয় বিশ্ব জয় একমাত্র হিরণ্যর লক্ষ্য জীবনের মাতৃহিরণ লক্ষ্য যুয়া তুরন্তে তালবর বিপুল বাহিনী জন নিয়ে জনুন বিচার আজ হই বই মাতৃ কুকুর তপ্ত

তোমার ঋণ পরিহক করিবৰ বাবে আজি ভাই আজি ভাই আজি ভাই অকলি বিশ্ব দৰিয়াত মহা প্ৰলয় সালাহ মহা প্ৰলয়ৰ সৃষ্টি কৰিম দেৱতা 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 পক্ষ বিദാৰি ৰক্তাক্ত খুনৰ দানৱ দেஷ்ட দৰ মৰা

মই ৰাখিলো মনত ৰাখিবা বাক্য হৈ প্ৰতিশোধ প্ৰতিশোধ পুত্ৰ প্ৰতিশোধ তুলিবৰ বাবে কঠোৰ সাধন পুত্ৰ লাগিব তোমাক কাহিনিছে আজি চকুর দিনে রাতে হৃদয় জ্বলিছে কেবল যদি ত্রিভুবন জয় করে বীরভদ্র হিরণাক্ষব আহিব উলতি কিমান যে তৃপ্তি পাব কোন মহারাজ কয়া থা কি ভাবিবা তুমি অকলে অকলে снеহ অর কায়ত হзай জীবন হংখিনি থাকিব পারে জানো তার কিবা সিন্ধার কারণ উপহাহ নালাগে করিব কোয়া বাৰু প্রিয়ত কিনু ভাবি হনি মাঝে মাঝে থাকা তুমি অকলে অকলে হরা কায়ত মদ্ৰি হবে বীর ভত্র হিলো লক্ষ골 স্বৰ্গৰ অধিভূকে জয়ৰ হেতু সেই অহংকাৰী দেৱতাৰ ওপৰত প্ৰতিশোধ লবৰ বাবে মাতৃ আজি উন্নতি নিপ্ৰাহে আৰু সেইবাবে মই আজি অতিকে অতিকে চিন্তিতকাই আছো

দুহিতা মই এই বীৰৰ ৰমনী

আসে যত অতিথির এজন সকলকে ইয়া ভাবি সকুলো দুঃখিবাপিত দয়া নাই ক্ষমা নয় আদি মূর অন্তর এই অতিথির হোল হরক এই অতিথির হোল হরক লগত উৰুৱাব লাগিব মই জানৱৰ বিদয় গৌৰৱ

তুমি ক এই ধর্মর নামত অতবার ময় উনি শুনি ধর্মর মহিমা উনি শুনি ধর্মর মহিমা জলা কলা হল দুই নাই বার মত তুমি ধর্মর মহিমা সৃষ্টির কন্ত সৃষ্টির কন্তক ময়

cori se Buon! Buon, suami! Buon! Eh, tu! Gioi da no, ehi, tu! Mi chado organ! Ehi, কথা চিন্তা করে ভয়াতের অপদার্থ তোর বলি চলে তুমি তো তুমি তো না জানা কায়া ধু কিহর উদ্দেশ্য মরে যুদ্ধর অভিযান মরে ও বিহক্ত মরে ও বিহক্ত জীবনের হামরনি পেলাবর বাবে চিন্ত করি অনন্ত দেব আনিব লাগিব নময় ময় আনব নময় ময় বৈ কুণ্ঠর পরবদ্রোহী ভক্ত দ্রোহী বিষ্ণু দৃহি হই সৃষ্টি করি

ها <applause> <applause>